প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। হাজির হয়ে গেলাম তোমাদের অনেকেরই কমেন্টসের আরও একটি গুরুত্বপূর্ণ প্যারাগ্রাফ নিয়ে। তো আজকের এই প্যারাগ্রাফটির জন্য যারা কমেন্টস করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের কমেন্টস পেয়ে আমি প্যারাগ্রাফটি খুবই ইজিভাবে লিখে দিয়েছি। তো প্যারাগ্রাফটির নাম হচ্ছে my_favourite_teacher, অর্থাৎ আমার প্রিয় শিক্ষক। এই প্যারাগ্রাফটি আমি তোমাদেরকে বাংলা অর্থ সহ খুবই সুন্দরভাবে বুঝিয়ে দিব। আশা করি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখে নেবে। আর কোনো ভিডিও প্রয়োজন হলে অবশ্যই আমাকে কমেন্টসে জানিয়ে দিবে। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে বা উপকার আসে, দয়া করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। যারা ফেসবুক থেকে দেখতেছো তারা অবশ্যই পেজটি ফলো করে পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে। তাহলে চলো শুরু করা যাক। A teacher is an important person in everyone's life. একজন শিক্ষক প্রত্যেকের জীবনে একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি। All of my teachers are very good, but Mahbub Alam is my favourite teacher. আমার সব শিক্ষকই খুব ভালো, কিন্তু মাহবুব আলম আমার প্রিয় শিক্ষক। He is an ideal teacher. তিনি একজন আদর্শ শিক্ষক। He is very kind and regular person. তিনি খুব দয়ালু এবং নিয়মিত ব্যক্তি। He teaches us English. তিনি আমাদের ইংরেজি শেখান। তারপর হচ্ছে his method of teaching is very easy and interesting. তার শেখানো শেখানোর পদ্ধতি খুবই সহজ এবং আকর্ষণীয়। He has a strong, clear and pleasant voice. তার কণ্ঠস্বর শক্তিশালী, স্পষ্ট এবং মনোরম। Every day he teaches us in a new style. প্রতিদিন তিনি আমাদের নতুন স্টাইলে শেখান। He is very punctual and disciplined. তিনি খুবই সময়নিষ্ঠ এবং নিয়মানুবর্তিতা। He always comes school on time. সে সবসময় সময় মতো স্কুলে আসে। He encourages us to do good in life. তিনি আমাদের জীবনে ভালো কাজ করতে উৎসাহিত করেন। He helps weak students to understand the lesson. তিনি দুর্বল শিক্ষার্থীদের পাঠ বুঝতে সাহায্য করেন। We never feel bored in his class. আমরা কখনোই তার ক্লাসে বিরক্ত বোধ করি না। Rather we feel encouraged in his class. বরং আমরা তার ক্লাসে উৎসাহিত বোধ করি।
He is very well behaved and cooperative. সে খুব ভালো আচরণ করে এবং সহযোগিতা করে। He is very kind hearted to the poor students. তিনি দরিদ্র শিক্ষার্থীদের প্রতি খুবই দুর্বল, খুবই দয়ালু। He is honest, sincere and dutiful. তিনি সৎ, আন্তরিক এবং কর্তব্যপরায়ণ। All students like him. সব শিক্ষার্থী তাকে পছন্দ করে। He is my best teacher, guide and friend. তিনি আমার সেরা শিক্ষক, গাইড এবং বন্ধু। I am proud of my favourite teacher. আমি আমার প্রিয় শিক্ষকের জন্য গর্বিত। তো বন্ধুরা, আমার প্যারাগ্রাফটি এখানেই শেষ। জানি না কেমন হয়েছে। যদি মনের অজান্তে কোনো প্রকার ভুল ত্রুটি হয়ে থাকে, প্লিজ সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবে। আর কোনো ভিডিওর প্রয়োজন হলে অবশ্যই আমাকে কমেন্টসে জানিয়ে দিবে। তোমাদের কমেন্টস পেয়ে আমি তোমাদের কমেন্টস অনুযায়ী সেই ধরনের ভিডিও করার চেষ্টা করব। আবার বলে নিচ্ছি, আমার ভিডিওগুলো ভালো লাগলে দয়া করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, ফেসবুক পেজটি ফলো করে পাশে।